আমরা সবাই জানি বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত নভেম্বর মাসের তেইশ তারিখ সর্বশেষ এভার কেয়ার হাসপাতালে চিকিৎসা নিতে গেছেন এবং এখনো চিকিৎসারত আছেন। ইতিমধ্যে ওনার অবস্থা কিছুটা অবনত হলে প্রথমে সিসি ওয়ার্ড, তারপর আইসিইউ, পরে ভেন্টিলেশন পর্যন্ত রাখা হয়েছিল। আবার পর্যায়ক্রমে উনি এখন সিসিইউ ওয়ার্ডে আছেন এবং নিজে ডাক্তারদের ভাষ্যমতে ওষুধ এবং হচ্ছে খাবারটা তার বডিতে নিতে পারছে। সেই নেত্রীর জন্য দোয়া। আজকে অন্য কোনো অনুষ্ঠান নয়। আপনারা জানেন যে ইতিমধ্যে নির্বাচনের তফসিলায় ধানের শীষ আছেন, ওদিকে বসেন, ওদিকে যান, এখন নির্বাচনী প্রচারণা শুরু হয়নি, বসেন। আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশে প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনী তফসিল ঘোষণা করেছে। সেই তফসিল অনুযায়ী এখন নির্বাচনী প্রচারণা করা যাবে না, ঠিক আছে? আমাদেরকে আইন মেনে সবকিছু করতে হবে। আমরা আজকে সেই জন্য আমাদের সেই মহান নেত্রী, তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশের একমাত্র নেত্রী, তাকে আমরা এখন আগে বলতাম আপোষহীন, এখন শুধু উনি আপোষহীনই নন, উনি দেশের সম্পদ এবং সারা জাহানের কাছে মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মাতা হিসাবে প্রতিষ্ঠিত। সেই নেত্রীর জন্য আমরা দোয়া করব। সেই আয়োজনের সম্মানিত সভাপতি আমাদের স্নেহস্পদ আপনাদের দাওয়া ভোটের সাবেক চেয়ারম্যান এবং আমাদের ইউনিয়নের আহ্বায়ক হচ্ছে পবা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, এখানে উপস্থিত আমাদের সর্বজন শ্রদ্ধেয় মকবুল ভাই, আমাদের জেকের মেম্বার সাহেব, আমাদের রাজ্জাক, আমাদের রফিকুল ইসলাম রফিক এবং আপনাদের সবার প্রিয় আমাদের সুলতান, আমাদের সাধারণ সম্পাদক নহাটার আমাদের ভাস্তা পিটার সহ আমাদের সুফিয়ান আছে এবং বড়গাছি ইউনিয়নের সকল আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, নহাটার নেতৃবৃন্দ, আমাদের জেলার নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আমি অনেক লোকের নাম জানি, অনেক লোকের নাম জানি, নাম বললে আর কিছুই বলা হবে না। তাই আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমাদের নেত্রীর জন্য দোয়া করব, সেই সময়টুকু আমাদের নাই। পাশাপাশি এই আমার মা বোনেরা এবং প্রিয় এই বড়গাছি ইউনিয়নের সকল পর্যায়ের সুধী মণ্ডলী, আপনাদের সবাইকে আমার হয়ে, আমাদের পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হয়ে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের হয়ে, চেয়ারম্যানের হয়ে জানাই সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা এই কারণে জানাই যে পিছন থেকে বলো, কৃতজ্ঞতা এই কারণে জানাই যে আজকে আপনারা সবাই আমাদের নেত্রীর জন্য দোয়া করতে এসেছেন। আপনারা জানেন যে এই বেগম খালেদা জিয়া কে? এই বেগম খালেদা জিয়া উনি হচ্ছেন একজন মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্ত্রী। উনি হচ্ছেন বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী। উনি স্বামী হারা, সন্তান হারা, তার স্বামী সন্তানের স্মৃতি বিজড়িত যে বাসভবন, সেখান থেকে পর্যন্ত তাকে উচ্ছেদ করা হয়েছে। দীর্ঘ সোয়া ছয় বছর বিনা দোষে কারা অন্তরে রাখা হয়েছিল। উনি ওখানে অসুস্থ হলে তাকে চিকিৎসা পর্যন্ত দেন নাই। আজকে সেজন্য তাকে জীবন মৃত্যুর সান্নিধ্যে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসা নিতে হচ্ছে। এই অবস্থার জন্য যারা দায়ী, যারা তাকে তিলে তিলে নিঃশেষ করতে চেয়েছিল, তাদের প্রথম কাজ ছিল রাজনীতিকে বিরাজনীতি করার অন্যতম, এই তোমরা তোমরা উঠছো কেন, তুমি ওখানে বসে তাকাচ্ছ কেন? বিরাজনীতি করার অন্যতম কারণ, এবং সেইটা এখনো চলমান আছে। সবাই বলে মাইনাস টু, এটা ঠিক না। মাইনাস ওয়ান সেটা হচ্ছে জিয়াউর রহমান এবং জিয়া পরিবার।
তাদেরকে রাজনীতি দূরে রাখার জন্য বারংবার চেষ্টা করা হয়েছে। আজ কেউ বাংলাদেশে দীর্ঘ সতেরো বছর পরে কমলমতি ছাত্র, শিক্ষক, আবাল বৃদ্ধ বনিতা জীবন দিয়ে যে পাঁচই আগস্ট তৈরি করেছিল, সেই অবস্থার পরিবর্তন আনার জন্য যে জাতীয় নির্বাচন প্রয়োজন, সেই নির্বাচনকে পর্যন্ত বাধাগ্রস্ত করার জন্য একের পর এক ষড়যন্ত্র অব্যাহত আছে। আপনারা দেখেছেন, নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পর পরই একজন উদীয়মান নেতৃত্ব ও ইনকিলাব মঞ্চের অন্যতম মুখপাত্র ওসমান শরীফ ওসমান হাদি, তাকে হত্যা করার উদ্দেশ্যে গুলি করা হয়েছে। সে এখনো জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এইটা হচ্ছে ষড়যন্ত্রের অংশ। আমরা জানি, বিভিন্ন মিডিয়াতে পেয়েছি, আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন পত্রপত্রিকায় পেয়েছি, এখনো দিল্লিতে বসে থেকে, কেউ ভারতে বসে থেকে ওই হচ্ছে বাংলাদেশের নির্বাচনকে বানচাল করার জন্য দেশীয় এজেন্টদের দ্বারা কোন কোন দলকে বেনিফিশিয়ারি দিবে এই বলে তাদের ঘাড়ের উপরে মাথা রেখে হচ্ছে এই সমস্ত অপকর্ম চালানোর চেষ্টা করছে। সেই আমরা হাদির জন্য দোয়া করব এবং হচ্ছে যারা অসুস্থ হয়েছে আমাদের বড়গাছিতে তাদের জন্য দোয়া করব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হয়েছেন, সেই মহান যুদ্ধে যারা মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করব। আমরা দোয়া করব আরাফাত রহমান কোকোর জন্য, যারা আমাদের বড়গাছির ইতিমধ্যে আমাদের ছেড়ে চলে গেছেন নেতাকর্মীরা, তাদের জন্য দোয়া করব। এই বলে আগামী দিনে দুই হাজার ছাব্বিশ সালে বারো তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। ঐক্যবদ্ধ থাকবো তো? আমরা ঐক্যবদ্ধ থাকবো তো? হাত তোলেন সবাই। এই দাঁড়াও, এই সোহেল হাত ধরো, সুলতান হাত ধরো, ধরো দুজনে হাত ধরো, দুজনে দুজনে হাত ধরো। আমরা সবাই তালি দিই। ম্যাডাম অসুস্থ, আমরা আগামী দিনে দাঁড়াও না সবাই, আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচন পার করব। এই বলে এই দোয়া পরিচালনা করার জন্য আমি অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হুজুর এখন কে হুজুরকে খুব দ্রুত দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।